দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। গতকালকে রাত্রে, আচ্ছা ওইটা পরে বলি পরে বলি যেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে টি টোয়েন্টি বিভিন্ন টুর্নামেন্ট চালু আছে। ইন্ডিয়াতে চালু আছে আইপিএল, বাংলাদেশে চালু আছে আপনার বিপিএল, পাকিস্তানে পিএসএল, অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশ। এদের পাশাপাশি ইংল্যান্ডে কিন্তু একটা টি টোয়েন্টি ফরম্যাট বললে ভুল হবে, সেটা তারা আরেকটু নতুন আঙ্গিকে সাজাইছে, সেটাকে বলে হচ্ছে দি হান্ড্রেড। একশো বলের খেলা হয়, একজন বোলার একাধারে এক ওভার তো হয় না, ওখানে ছয় বলের কোনো ওভার নাই, পাঁচ বলের কোটা থাকে। একজন বোলার সর্বোচ্চ বিশটা বল করতে পারবে, আপনি চাইলে টানা দশটা বলও করতে পারবেন। তো এই হচ্ছে আপনার দি হান্ড্রেডের নিয়মকানুন। তো এইসব ছাপিয়ে যে কথাটা বলতে চাচ্ছি দর্শক, গতকাল দি হান্ড্রেডের একটা খেলা ছিল Trent Bridge Rocket versus Southern Brave, এই দুই টিমের মধ্যে একটা খেলা ছিল। তো বেশি কিছু বলবো না, এই খেলার ডিটেলস কিছুই বলবো না। মাত্র একশো সাতাইশ রানের টার্গেট ছিল সাউদার্ন ব্রেভের জয়লাভের জন্য। সাউদার্ন ব্রেভকে জিততে হলে একশো সাতাইশ কি একশো আঠাইশ রান করতে হতো। ট্রেন্ট ব্রিজ আগে ব্যাটিং করে একশো বলে একশত ছাব্বিশ রান তারা করতে পেরেছিল, এরকমই হবে, একশো ছাব্বিশ সাতাশ এরকম, দর্শক ভুলভাবে নেবেন না। তো সেই স্কোরটা চেস করতে গিয়ে সাউদার্ন ব্রেভও কিন্তু একটা পর্যায়ে গিয়ে লাস্ট বিশ বলে তাদের প্রয়োজন ছিল উনপঞ্চাশ রান। হ্যাঁ দর্শক, লাস্ট বিশ বলে দরকার ছিল উনপঞ্চাশ রান। সচরাচর টি টোয়েন্টি ক্রিকেটেও এই জিনিসগুলা খুবই কম ঘটে বা হতে পারে না। আর সেই জায়গায় যদি বোলার থাকেন one of the greatest, one of the best বর্তমান ওয়ার্ল্ডে রশিদ খানের মতো বলার যদি সেইখানে বোলার যদি সেখানে থাকেন, পাঁচটা বল কিন্তু আপনাকে কাউন্ট কমই করতে হবে, কারণ সেইখানে গিয়ে আপনি তাকে পাঁচ বলে পাঁচটা ছক্কা মারবেন সেটা কিন্তু এক কথা অসম্ভব। কিন্তু এই অসম্ভব কাজটাই সম্ভব করেছেন আরেক আরেক মহিষী ক্রিকেটার। মহিষী না বললে ভুল হবে দর্শক, কারণ চল্লিশ বছর বয়স্ক, অলমোস্ট ফর্টি হয়েই গেছে, চল্লিশ বছর বয়স্ক একজন ক্রিকেটার, দত্তর মতো দেখতে, যিনি কিনা ওয়েস্ট ইন্ডিজের কায়রন পোলার্ড, তিনি এই কাজটা করছেন। তিনি রশিদ খানকে যখন সাউদার্ন ব্রেভের জয় লাভ করার জন্য বিশ বলে উনপঞ্চাশ রানের দরকার, সেই সময়টাতে রশিদ খানকে তিনি পাঁচ বলে পাঁচটা ছক্কায় মারলেন, যেটা কিনা ছয় বলে ছয়টা ছক্কার সমান। নাওয়াডেজ এর আগে রশিদ খান পাঁচ বলে পাঁচটা ছক্কা কবে খাইছে সেটা আমি বলতে পারবো না, আপনারা যদি কেউ জানেন সেটা এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। তবে আমার কাছে মনে হয় রশিদ খানের লাইফে এটা একটা স্মরণীয় রাত হয়ে থাকবে।
যে কায়রন পোলার্ড এই বুইরা বয়সে এসে রশিদ খানকে ওয়ান অফ the best আগেই বলে নিচ্ছি, Rashid Khan one of the best, এটা অনস্বীকার্য। যে কোনো লিগেই আপনি খেলেন না কেন রশিদ খানকে আপনার প্রায়োরিটি উপরের লেভেলেই দিতে হবে। সেই রশিদ খানকে পিটায়া এইভাবে তামা বানায় দিবে পোলার্ড, যে কিনা জাতীয় দলের বাহিরে, জাতীয় দলে খেলছেন না, ইভেন কি আইপিএলও খেলছেন না, মুম্বাইয়ের ব্যাটিং পরামর্শক হিসাবে আছেন। সেই পোলার্ড কিনা এখনও এসে রশিদ খানকে একদম ছয় বলে সরি পাঁচ বলে পাঁচটা ছক্কা ব্যাক টু ব্যাক মারতে পারে। তাহলে বুঝতে হবে যে সময়ের আগে তারা অবসর নিয়ে নিছে, অ্যাবিলিটিস থাকা সত্ত্বেও তারা অবসর নিয়ে নিছে। তা নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। শুধুমাত্র আমরা বাংলাদেশিরাই পারি বাংলাদেশের কোন খেলোয়াড় অবসর নিল, কোন খেলোয়াড় কি করলো সেই বিষয় নিয়ে গসিপটা আগায় নিতে। ক্রিকেট খেলা এমন একটা খেলা যেটা বয়সের কোনো তারতম্য থাকে না। আপনার যদি ফর্ম থাকে আপনি সারা বছরটাই ক্রিকেট খেলে যেতে পারেন। আপনার যদি স্ট্যামিনা থাকে, ফিটনেস থাকে, আপনি ক্রিকেটটা অলওয়েজই খেলে যেতে পারেন। তো কায়রন পোলার্ড এরকমই একটা নিদর্শন স্থাপন করলেন আমাদের সামনে যে age is just a number, বয়সটা কোনো ফ্যাক্টই না, আপনাকে ফিট থাকতে হবে ক্রিকেট খেলার জন্য। ফিটনেস থাকাটাই হচ্ছে সর্বোচ্চ বেশি গুরুত্বপূর্ণ। আপনি যত বেশি ফিট থাকবেন আপনি তত বেশি দিন ক্রিকেট খেলতে পারবেন এবং পারফরমেন্সটাকেও আপনি ধরে রাখতে পারবেন। তো দর্শক, যারা এই খেলাটা দেখেছিলেন তারা কতটা এনজয় করেছেন, তা আপনাদের কি মনে হয়েছিল যে সাউদার্ন ব্রেভ এই রানটা করতে পারতো, বিশ বলে উনপঞ্চাশ পঞ্চাশ রানের মতো একটা স্কোর করাটা খুবই টাফ একটা ব্যাপার স্যাপার ছিল, খুবই টাফ একটা ব্যাপার স্যাপার ছিল। যাই হোক, তারপরেও তারা করে ফেলছে, সেজন্য তাদেরকে অভিনন্দন জানাইতেই হয়। তো কনগ্রাচুলেশনস টু সাউদার্ন ব্রেভ, তারা এই ম্যাচটা জিতে নিচ্ছে কায়রন পোলার্ডের ব্যাটের উপর ভিত্তি করে। এখনও পর্যন্ত এই দি হান্ড্রেড নিয়ে আমি কোনো ভিডিও করি নাই, বাট পোলার্ড যেই ইনিংসটা খেলেছেন সেই ইনিংসটার ভিডিওটা যদি না করতাম বা এই সম্পর্কে যদি কিছু না বলতাম তাহলে আমার কাছে খারাপ লাগতো। দর্শক, যারা এই চ্যানেলটাতে নতুন আছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।